বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানের ব্যানানা ম্যাঙ্গোর গাছটিতে সুন্দর একটি ব্যানানা ম্যাঙ্গো পেকে রয়েছে। আজকে এই আমটি আমি পেরে নেব। এই গাছটিতে এরকম দুইটি আম ছিল, একটি আম আমার দুর্ঘটনাবশত নাড়াচাড়ার কারণে পড়ে গিয়েছিল। এই গাছটিতে এবারই প্রথম ফলন এসেছে। মাশাআল্লাহ, আমটির সাইজ ভালো এবং সুন্দর একটি হলুদ কালার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছটি ছোট্ট একটি প্লাস্টিকের ড্রামের মধ্যে লাগানো। পুরো গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি এটিতে আগামীতে ভালো ফলন হবে। বন্ধুরা, এখন আমি এই আমটি পেরে নিব, আপনাদেরকে পেরে দেখাচ্ছি। আমটি মাশাআল্লাহ ভালো সাইজ হয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতে নেওয়ার পর এই আমটি একদম পেকে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো সাইজ। আর ব্যানানা ম্যাঙ্গো খেতে শুনেছি অত্যন্ত সুস্বাদু, এর আগে আমি খাইনি, এবারে প্রথম লাগিয়েছি। ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন প্রকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।